মরহুম মল্লিক ভাইয়ের একটা গান আমরা ধরতে পারি।
জি।
এই সময়ের জন্য খুব রেলিভেন্ট।
যেমন করার শক্তি দাও গো মেহেরবান আমায়, দাও গো মেহেরবান।
ধৈর্য ধারণ
ধৈর্য ধারণ করার শক্তি দাও গো মেহেরবান আমায়, দাও গো মেহেরবান। বুকের ভেতর ব্যথার নদী বইছে অবিরাম, বইছে বইছে অবিরাম। ধৈর্য ধারণ করার শক্তি দাও গো মেহেরবান আমায়, দাও গো মেহেরবান।
আমার ধুধু মরুর দেশে দাও গো জোয়ার ভাটার শেষে,
আমার ধুধু মরুর দেশে দাও গো জোয়ার ভাটার শেষে। পারাবারের বাউরি বাতাস, পারাবারের বাউরি বাতাস আমায় করো দান। বুকের ভেতর ব্যথার নদী বইছে অবিরাম, বইছে বইছে অবিরাম। ফাগুন কেড়ে নেয়া চৈত্র আষাঢ় করে দাও, গাছ গাছালির শীতল ছায়ায় জীবনে ভরে দাও, আমার জীবনে ভরে দাও। ফাগুন কেড়ে নেয়া চৈত্র আষাঢ় করে দাও, গাছ গাছালির শীতল ছায়ায় জীবন ভরে দাও, আমায় জীবন ভরে দাও।
আমার আধার আলো দিয়ে কানায় কানায়
দাও ভরিয়ে, আমার আমার আলো দিয়ে কানায় কানায় দাও ভরিয়ে।
জীবন জুড়ে দাও গো প্রভু ভোরের
পাখির গান। বুকের ভেতর ব্যথার নদী বইছে অবিরাম, বইছে বইছে অবিরাম। ধৈর্য ধারণ করার শক্তি দাও গো মেহেরবান আমায়, দাও গো মেহেরবান। বুকের ভেতর ব্যথার নদী বইছে অবিরাম, বইছে বইছে অবিরাম। ধৈর্য ধারণ করার শক্তি দাও গো মেহেরবান আমায়, দাও গো মেহেরবান। মল্লিক ভাইয়ের জন্য দুটি কথা।
আলহামদুলিল্লাহ। মল্লিক ভাই আমাদের ওস্তাদ, আমাদের গুরু, আমাদের পথের দিশারি ছিলেন তিনি। আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউসের শ্রেষ্ঠ মেহমান করে দিক।
আমিন।
তিনার প্রত্যেকটা লেখাই এক একটা এক একটা।